সোনারগাঁও উপজেলার সকল ভোটার ভাই এবং বোনেরা, আপনাদের সকলের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বিশ্বনন্দিত ইসলামী চিন্তাবিদ, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন আজকে জুলাই মাসের 4 তারিখ, 2024 সালের 1 জুলাই থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতার যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান তৈরি হয়েছিল, সেই 36 দিনের আন্দোলনে 16 বছরের ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার বাংলাদেশের মানুষের মাঝে যে বৈষম্য সৃষ্টি করেছিল, 36শে জুলাইয়ের এই আন্দোলনে, ছাত্র জনতার এই আন্দোলনে, এই জুলাই অগাস্টের 36 দিনের আন্দোলনের মাধ্যমে 16 বছরের জগদ্দল পাথর বাংলাদেশের 18 কোটি মানুষকে রেখে দিনের বেলা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বিচারালয় থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে বাংলাদেশের এমন কোন ডিপার্টমেন্ট এবং মন্ত্রণালয় ছিল না যেগুলোতে করাপশনে আকণ্ঠ নিমজ্জিত করে নাই, ঠিক কিনা বলেন? তার সর্বশেষ নমুনা বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন আমির, দুই দুইটি মন্ত্রণালয়ের সফল মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে স্পেশাল ট্রাইব্যুনালে রশিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, জামাত ইসলামের আরেকজন মন্ত্রী সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল কামারুজ্জামান কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত।